আজকে আমি একটি সাগরের মাছ নিয়ে আসলাম। এই যে দেখেন, এইটা মাছটা হলো সাগরের মাছ, কেউ বলে নারকেলে মাছ, কেউ বলে নানান রকমের ডাকে এই মাছটা। তা আমরাও এটা নারকেলে মাছই বলি। এই মাছটা খুবই ভালো, আয়োডিনযুক্ত মাছ, সাগরের মাছ। অন্য অন্য মাছ আছে, এগুলো ভালো, সেই জন্য আজকে এই মাছটা আমি রান্না করব। কী দিয়ে রান্না করব? সবসময় খালি ভুনা করি, তা আজকে আমি একটু বেগুন দিয়ে রান্না করব। এই যে একটু বেগুন কেটে নিয়েছি, বেগুন এই যে এর জন্য লাগবো পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে টমেটো, এই যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব আমি এখানে নিয়ে নিছি, এক চামচ এক চামচ। এখন আমি মাছটা একটু ভেজে নেব, তাই একটু হলুদ মরিচ নিয়ে নিছি। তাইলে আপনারা দেখেন, এই যে ফ্রাই প্যানে তেল দিছি, এখন মাছটা এক এক করে দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব, কারণ এ মাছ না ভাজলেও চলে, চুলায় দিলে এগুলা শক্ত হয়ে যায়। তারপরও আমি একটু ভেজে নিচ্ছি। এই দেখেন মাছটা ভাজা হয়ে গেছে, আমি উল্টাই দিচ্ছি কিছুক্ষণ আগে, ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা তুলে নেব। এই যে চুলায় তেল দিলাম, ভাজা মাছের তেলটাও দিলাম, আবার অন্য তেল দিলাম। এখন আমি পেঁয়াজ কুচিটা ঢেলে দেবো, পেঁয়াজ কুচিটা ঢেলে দেবো। পেঁয়াজ কুচিটা যখন একটু বাদামি হয়ে আসবে তখন আমি মশলাটা ঢেলে দেবো। পেঁয়াজটা বাদামি হয়ে গেছে, এখন আমি মশলাটা ঢেলে দিব। সব মশলা এক করে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, এখন আমি ঢেলে দিচ্ছি। মশলাটা কষিয়ে নেই। দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে, এখন হয়ে গেছে কষানো। এখন আমি সবজিটা দিয়ে দেব। সবজিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেছে, এই যে হয়ে গেছে, এই যে কি সুন্দর কালার হয়েছে। এখন আমি পানি ঢেলে দেব। হয়ে গেছে, সবজিটা প্রায় বলকাই গেছে, বলক এসে গেছে। এখন আমি মাছটা সুন্দর করে ঢেলে দিলাম, মাছটা ঢেলে দিলাম সুন্দর করে। এই যে দেখেন আপনারা কত সুন্দর সাগরের মাছ, যে কত ভালো মানুষের জন্যে, সেটা খেলে বুঝবেন আপনারা। সাগরের মাছ খাওয়ারই সবসময় চেষ্টা করবেন। সাগরের মাছ তো সবসময় পাওয়া যায় না, তারপরেও জোগাড় করতে হবে। এই যে টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, এই যে হয়ে গেছে। এখন আমি এটা একটু ঢেকে দিই, বাস। এই দেখেন সবজিটা হয়ে গেছে আমার। দেখেন কি সুন্দর কালার, এখানে মাছ দিয়ে কি সুন্দর করে রান্না করছি, খেতেও খুবই সুস্বাদু। দেখেন এখন আমি সার্ভ করব, আপনারা দেখেন।
দেখেন আমার মাছটা হয়ে গেছে, খুবই মজাদার, সুস্বাদু এই মাছ। এই মাছ বাচ্চাদের জন্য অনেক ভালো, আয়রনযুক্ত মাছ। একবার বলছি, আবার বলতেছি, আপনারা এসব সাগরের মাছ খাওয়ার চেষ্টা করবেন সব সময়। অনলাইনে অনেক মানুষ মাছের অর্ডার দেয় কক্সবাজারে কিংবা বাজারেও পাওয়া যায়। আপনারা এই মাছটাই সবসময় খাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আপনারা অনেক অনেক শেয়ার করে দেবেন এবং সবাইকে শেয়ার করবেন এবং এসএমএস এই দেবেন, এই লাইক দেবেন আমাকে, তাহলে মানুষ দেখবে। আমি তাহলেও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আমার অনেক ভুল ত্রুটি আছে, আমার কথা আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।